আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রিয় ইসলামিক চ্যানেল রহমতের দিগন্তয়ে। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলবো যা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত, কিন্তু অনেকেই এর সঠিক ইসলামী উত্তর জানি না। প্রশ্নটি হল, নিজের পুরাতন বা ব্যবহৃত কাপড় দান করলে কি গুনাহ হয়, নাকি এতে সওয়াব পাওয়া যায়? ইসলাম কি আমাদের পুরনো কাপড় দান করতে উৎসাহ দেয়, নাকি শুধু নতুন কাপড়ই দান করা উচিত? অনেকে মনে করেন পুরনো কাপড় দান করা লজ্জার বা এতে নেকি নেই। আবার কেউ কেউ মনে করেন যেহেতু নিজের দরকার নেই তাই দিয়ে দিলেই হল। কিন্তু আসলে কুরআন ও হাদিস এ বিষয়ে কি বলে? আজকের এই ভিডিওতে আমরা কুরআনের আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাহাবায়ে কেরামের আমল এবং ইসলামের নৈতিক শিক্ষা অনুযায়ী খুব সুন্দর ও স্পষ্টভাবে এই বিষয়টি ব্যাখ্যা করব। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন ধরনের কাপড় দান করা জায়েজ, কোন ধরনের দান করলে আল্লাহ বেশি সন্তুষ্ট হন, দানের নিয়ত কেমন হওয়া উচিত এবং দানের সময় কোন ভুলগুলো করলে সওয়াব নষ্ট হয়ে যেতে পারে। ভিডিওটি দুইটি গুরুত্বপূর্ণ ভাগে বিভক্ত থাকবে, যাতে আপনি সহজেই বিষয়টি হৃদয় দিয়ে বুঝতে পারেন এবং নিজের জীবনে আমল করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি শুধু তথ্য জানার জন্য নয়, বরং নিজের আমল ঠিক করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ থাকবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি আপনি এখনও আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে ইসলামিক গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আলোচনা।
নিজের পুরাতন কাপড় দান করা নিয়ে আমাদের সমাজে নানা রকম ভুল ধারণা, দ্বিধা ও প্রশ্ন প্রচলিত আছে। অনেকেই মনে করেন পুরাতন বা ব্যবহৃত কাপড় দান করলে তা গুনাহ। আবার কেউ কেউ মনে করেন এতে তেমন কোনো সওয়াব নেই, কারণ এটা নিজের ব্যবহৃত জিনিস। কিন্তু ইসলাম এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যেখানে মানুষের জীবনের ছোট বড় প্রতিটি বিষয়ের সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। দান, সদকা ও ইনফাক ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত এবং এর মধ্যে পুরাতন কাপড় দানের বিষয়টিও অন্তর্ভুক্ত। কোরআন ও হাদিসের আলোকে আমরা যদি বিষয়টি গভীরভাবে বুঝি, তাহলে স্পষ্ট হয়ে যায় পুরাতন কাপড় দান করা নিজেই গুনাহ নয়, বরং নিয়ত, অবস্থান ও পদ্ধতির ওপর এর সোয়াব বা গুনাহ নির্ভর করে। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, তোমরা কখনো পূর্ণ নেকি লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তা থেকে দান করো যা তোমাদের কাছে সবচেয়ে প্রিয়।
এই আয়াত থেকে বোঝা যায়, আল্লাহ দানকে উৎসাহ দিয়েছেন, কিন্তু দানের মান ও নিয়তের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। এখন প্রশ্ন আসে, পুরাতন কাপড় কি এমন কিছু যা দান করা নিষিদ্ধ? এর উত্তর হল না। ইসলাম কোথাও বলেনি যে ব্যবহৃত বা পুরাতন জিনিস দান করা হারাম বা গুনাহ, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজে ব্যবহৃত জিনিস দান করেছেন এবং সাহাবায়ে কেরামও তাই করেছেন। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কখনও কোনো প্রশ্নকারীকে খালি হাতে ফেরত দিতেন না, প্রয়োজনে নিজের ব্যবহৃত জিনিসও দিয়ে দিতেন। এখান থেকে বোঝা যায়, ব্যবহৃত জিনিস হলেও যদি তা ব্যবহারযোগ্য ও সম্মানজনক হয়, তাহলে তা দান করা নেক আমল। কিন্তু ইসলামে দানের ক্ষেত্রে একটি মৌলিক নীতি আছে। দান এমন জিনিসের হওয়া উচিত যা নিজে ব্যবহার করতে লজ্জাবোধ না করি। যদি কেউ এমন ছেঁড়া, নোংরা, অযোগ্য কাপড় দান করে যা সে নিজেই পরতে ঘৃণা করে, তাহলে তা ইসলামের দৃষ্টিতে প্রশংসনীয় নয়। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, তোমরা এমন নিকৃষ্ট বস্তু দান করো না যা তোমরা নিজেরা গ্রহণ করতে প্রস্তুত নও। এই আয়াত আমাদের স্পষ্ট শিক্ষা দেয়, দান মানে আবর্জনা ফেলে দেওয়া নয়, বরং সম্মান ও ভালোবাসা দিয়ে অন্যের প্রয়োজন পূরণ করা। সুতরাং পুরাতন কাপড় যদি পরিষ্কার, ভালো অবস্থায় থাকে এবং গরিব মানুষ তা পরিধান করে সম্মান রক্ষা করতে পারে, তাহলে তা দান করা নিঃসন্দেহে সওয়াবের কাজ। আর যদি কেউ নিজের আলমারি পরিষ্কার করার জন্য ছেঁড়া, দুর্গন্ধযুক্ত বা ব্যবহার অনুপযোগী কাপড় দান করে, তাহলে সে দানের প্রকৃত উদ্দেশ্য থেকে সরে যায় এবং এতে সোয়াব নষ্ট হয়ে যেতে পারে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়ত। ইসলামের সব আমল নিয়তের ওপর নির্ভরশীল। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সব কাজ নিয়তের ওপর নির্ভরশীল। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য গরিবের কষ্ট লাঘবের উদ্দেশ্যে পুরাতন কাপড় দান করে, তাহলে সেটি সাদকা হিসেবে গণ্য হবে। আর যদি সমাজে নিজের উদারতা দেখানো, লোকের প্রশংসা পাওয়া বা অহংকারের উদ্দেশ্যে দান করা হয়, তাহলে সেই দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। এছাড়া ইসলামে দানের সময় প্রাপকের সম্মান রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরাতন কাপড় দানের সময় যেন কাউকে অপমান না করা হয়, কাউকে ছোট না করা হয়, কারণ ইসলামে গরিব মানুষকে অবহেলা করা বড় গুনাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনকে অপমান করল, সে যেন আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করল। অতএব দানের সময় শব্দচয়ন, আচরণ ও মনোভাব অত্যন্ত সংবেদনশীল হওয়া দরকার। পুরাতন কাপড় দান তখনই নেকামল হবে যখন তা ভালো অবস্থায় থাকবে, নিয়ত হবে খাঁটি এবং প্রাপকের সম্মান অক্ষুণ্ণ থাকবে। এই বিষয়গুলো বুঝলে আমরা উপলব্ধি করতে পারি, ইসলাম কখনো বাহ্যিক নতুন পুরাতনকে মূল বিবেচনা করে না, বরং হৃদয়ের অবস্থাকে গুরুত্ব দেয়। এ কারণেই অনেক সময় পুরাতন কাপড় দান নতুন কাপড় দানের চেয়েও বেশি সওয়াবের কারণ হতে পারে, যদি তা নিজের প্রিয় জিনিস হয়। এখনও অনেক মানুষ এই বিষয়ে অজ্ঞতার কারণে ভালো কাপড় জমিয়ে রাখে, অথচ পাশের মানুষটি শীতের রাতে কাঁপছে। ইসলাম আমাদের সেই জড়তা ভাঙতে শেখায় এবং মানুষের পাশে দাঁড়াতে শেখায়। এটাই দানের প্রকৃত শিক্ষা।
পুরাতন কাপড় দান করার ক্ষেত্রে ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল দানের প্রাপক কে এবং কোন প্রেক্ষাপটে দান করা হচ্ছে। ইসলাম শুধু দান করাকেই নয়, সঠিক জায়গায় দান করাকেও গুরুত্ব দিয়েছে। যে কাপড় আপনি দান করছেন তা যদি প্রকৃত প্রয়োজনময় মানুষের কাছে পৌঁছায়, তাহলে তার মূল্য আল্লাহর কাছে বহুগুণে বৃদ্ধি পায়। অনেক সময় দেখা যায় মানুষ পরিচিত বা আত্মীয়দের মধ্যেই দান সীমাবদ্ধ রাখে, অথচ আশেপাশে এমন মানুষ আছে যাদের সত্যিই কাপড়ের অভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়কে দান করলে দ্বিগুণ সওয়াব, একটি সদকার আরেকটি আত্মীয়তার সম্পর্ক রক্ষার। কিন্তু এর অর্থ এই নয় যে অপরিচিত গরিবকে দান করলে সওয়াব কম, বরং প্রকৃত অভাবী যদি হয় তাহলে আল্লাহর কাছে তার দানের মর্যাদা অত্যন্ত উচ্চ। পুরাতন কাপড় দানের সময় এই বিষয়টি মাথায় রাখা জরুরি। এই কাপড়টি কি সত্যিই কারো উপকারে আসবে? সে কি এটি পরে নামাজ পড়তে পারবে? সমাজে বের হতে পারবে? আত্মসম্মান বজায় রাখতে পারবে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে নিঃসন্দেহে এটি নেক আমল। ইসলাম কখনোই এমন দানকে সমর্থন করে না যা প্রাপকের জন্য বোঝা বা লজ্জার কারণ হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, দানের পর খোঁটা দিও না এবং কষ্ট দিও না, নইলে তোমাদের দান বাতিল হয়ে যাবে। এই আয়াত থেকে বোঝা যায় দান শুধু বস্ত্র দেওয়া নয়, দানের পর আচরণও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে পুরাতন কাপড় দেওয়ার পর বারবার স্মরণ করিয়ে দেয়, আমি তো তোমাকে কাপড় দিয়েছি, আমি তো তোমার উপকার করেছি। এই মনোভাব দানের সওয়াব ধ্বংস করে দেয়। এক্ষেত্রে পুরাতন কাপড় হোক বা নতুন কাপড়, নিয়ম একই। দান এমন হতে হবে যাতে প্রাপক মানসিকভাবে শান্তি পায়, অপমান নয়। আরেকটি বিষয় হল দানের ধারাবাহিকতা। ইসলামে অল্প হলেও নিয়মিত দানকে অত্যন্ত পছন্দ করা হয়েছে। হাদিসে এসেছে, আল্লাহর কাছে সেই আমল সবচেয়ে প্রিয় যা অল্প হলেও নিয়মিত। আপনার কাছে যদি প্রতিবার নতুন কাপড় দান করার সামর্থ্য না থাকে, কিন্তু ভালো অবস্থার পুরাতন কাপড় নিয়মিত দান করতে পারেন, তাহলে সেটিও আল্লাহর কাছে প্রিয় আমল হতে পারে। অনেক সাহাবী ছিলেন যারা নিজেদের ব্যবহৃত পোশাক ধুয়ে পরিষ্কার করে গরিবদের দিতেন, কারণ তারা জানতেন এই কাপড় কারো শরীর ঢাকবে, কারো ইজ্জত রক্ষা করবে। এটাই ইসলামের মানবিক সৌন্দর্য। ইসলামে কাপড় দানের সঙ্গে লজ্জাস্থান আবৃত করার বিষয়টি গভীরভাবে জড়িত। যে কাপড় একজন মুসলমানের সতর ঢেকে রাখতে সাহায্য করে, তা দান করা অত্যন্ত বড় সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দুনিয়ার কষ্ট দূর করবে, আল্লাহ কিয়ামতের দিন তার কষ্ট দূর করবেন। একজন দরিদ্র মানুষ যদি কাপড়ের অভাবে কষ্ট পায়, সমাজে অপমানিত হয়, তাহলে তার সেই কষ্ট দূর করার একটি সহজ মাধ্যম হল কাপড় দান। এখানে নতুন পুরাতনের প্রশ্ন গৌণ হয়ে যায়, গুরুত্ব পায় মানুষের কষ্ট লাঘব। তবে ইসলামে ভারসাম্যও শেখানো হয়েছে। যদি কেউ নিজের প্রয়োজনীয় কাপড় নিজে না রেখে সব দান করে দেয় এবং পরে নিজেই অন্যের কাছে হাত পাতে, তাহলে সেটিও প্রশংসনীয় নয়। ইসলাম আত্মনির্ভরতা ও ভারসাম্য বজায় রাখতে বলে। অতএব এমন কাপড় দান করা উচিত যা নিজের অতিরিক্ত কিন্তু অন্যের জন্য জরুরি। এই নীতিটি বোঝা খুব জরুরি।
অনেক মানুষ মনে করে পুরাতন কাপড় দান মানে শুধু গরিবকে দেওয়া, কিন্তু বাস্তবে পুরাতন কাপড় দানের আরও অনেক ক্ষেত্র আছে। মাদ্রাসার এতিম শিশু, শীতার্ত মানুষ, দুর্যোগ কবলিত পরিবার, এমনকি কোনো অসুস্থ মানুষ যার কাপড়ের প্রয়োজন। এই সব ক্ষেত্রেই ভালো অবস্থার পুরাতন কাপড় দান করা যায় এবং প্রতিটি ক্ষেত্রেই আলাদা আলাদা সওয়াব রয়েছে। ইসলাম আমাদের শেখায়, দান কখনো ছোট করে দেখো না। একটি কাপড় হয়তো আপনার কাছে তুচ্ছ, কিন্তু কারো জীবনে সেটি হতে পারে মর্যাদা ও নিরাপত্তার প্রতীক। এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করাই ইসলামের উদ্দেশ্য। যখন আমরা এই মানসিকতা নিয়ে পুরাতন কাপড় দান করি, তখন সেটি আর পুরাতন থাকে না, বরং তা নেক আমলে রূপান্তরিত হয়। এইভাবেই ইসলাম আমাদের হৃদয়কে প্রশস্ত করে এবং সম্পদকে পবিত্র করে।
পুরাতন কাপড় দান করার ক্ষেত্রে আরেকটি গভীর বিষয় হল আত্মশুদ্ধি ও সম্পদের পবিত্রতা। ইসলামে দান শুধু প্রাপকের উপকারের জন্য নয়, দাতার আত্মাকে পরিশুদ্ধ করার একটি মাধ্যম। মানুষ যখন নিজের ব্যবহৃত, পরিচিত, স্মৃতিজড়িত কাপড় দান করে, তখন তার ভেতরের মোহ, কৃপণতা ও আত্মকেন্দ্রিকতা ভেঙে যায়। এ কারণেই অনেক আলেম বলেছেন, নিজের প্রিয় জিনিস দান করা নফসের বিরুদ্ধে একটি বড় জিহাদ। পুরাতন কাপড় অনেক সময় আমাদের প্রিয় হয়ে ওঠে অভ্যেসের কারণে। সেই কাপড় দান করতে পারা মানে হল আল্লাহর সন্তুষ্টিকে নিজের আরামের ওপরে প্রাধান্য দেওয়া। এটাই প্রকৃত তাকওয়া। ইসলামে দানের মাধ্যমে সম্পদ কমে না, বরং বরকত বৃদ্ধি পায়। এটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত সত্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকার মাধ্যমে সম্পদ কখনও কমে না। অতএব কেউ যদি ভয়ে বা কৃপণতায় ভালো অবস্থার পুরাতন কাপড় জমিয়ে রাখে, সে আসলে নিজের বরকত থেকেই নিজেকে বঞ্চিত করে। পুরাতন কাপড় দানের একটি বড় সুফল হল সামাজিক ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি। ধনী ও দরিদ্রের মধ্যে দূরত্ব কমে আসে। যখন একজন গরিব মানুষ দেখে যে সমাজের কেউ তাকে ব্যবহৃত হলেও সম্মানজনক কাপড় দিচ্ছে, তখন তার মনে ভালোবাসা ও দোয়া জন্ম নেয়। এই দোয়া অনেক সময় নতুন কাপড় দানের চেয়েও বেশি কার্যকর হয়, কারণ এতে থাকে আন্তরিকতা। ইসলাম বাহ্যিক চাকচিক্যের চেয়ে অন্তরের আন্তরিকতাকে বেশি মূল্য দেয়। এ কারণে অনেক সময় দেখা যায় সামান্য দানও আল্লাহর কাছে পাহাড় সম হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল অহংকার থেকে বেঁচে থাকা। নতুন কাপড় দান করার সময় অনেকের মনে গোপনে অহংকার আসে, আমি কত দয়ালু, আমি কত বড় দাতা। কিন্তু পুরাতন কাপড় দানের সময় যদি নিয়ত সঠিক হয়, তাহলে সেখানে অহংকারের সুযোগ কম থাকে। এটি মানুষকে বিনয়ী করে তোলে।
ইসলামে বিনয় অত্যন্ত প্রিয় গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বিনয়ী মানুষ, অথচ তিনিই ছিলেন সর্বশ্রেষ্ঠ দাতা। তিনি নিজের জন্য যা পছন্দ করতেন, অন্যের জন্য তাই পছন্দ করতেন। এই সুন্নাহ আমাদের শেখায় দানের ক্ষেত্রে মান বজায় রাখা জরুরি। পুরাতন কাপড় যদি নিজে পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে সেটি অন্যকে দেওয়াও সম্মানজনক। কিন্তু যদি এমন হয় যে কাপড়টি আপনি নিজেই আর পরতে চান না, তার অবস্থা খারাপ হওয়ার কারণে, তাহলে সেটি দান না করাই উত্তম। কারণ ইসলামে দান মানে দায়িত্বহীনভাবে বোঝা চাপিয়ে দেওয়া নয়। এখানে আরও একটি সূক্ষ্ম বিষয় আছে, নিয়তের সঙ্গে সচেতনতা। অনেক মানুষ অজ্ঞতার কারণে মনে করে পুরাতন কাপড় দান করলে আল্লাহ অসন্তুষ্ট হন। এই ধারণা শয়তানের একটি ধোঁকা। শয়তান চায় মানুষ দান না করুক, কৃপণ থাকুক। ইসলাম আমাদের এই ধোঁকা থেকে মুক্ত করতে চায়। যখন আমরা জেনে বুঝে ভালো অবস্থার পুরাতন কাপড় দান করি, তখন আমরা শয়তানের কুমন্ত্রণা ভেঙে দিই। এটি ইমানের শক্তির একটি প্রমাণ। আরেকটি বিষয় হল কৃতজ্ঞতা। পুরাতন কাপড় দান করার মাধ্যমে আমরা আল্লাহর দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ আমাদের এত কাপড় দিয়েছেন যে কিছু অতিরিক্ত হয়ে গেছে, এটাই তো বড় নিয়ামত। এই নিয়ামতের শোকর আদায়ের একটি উপায় হল তা অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া। কোরআনে আল্লাহ বলেন, তোমরা শোকর করলে আমি তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দেব। অতএব পুরাতন কাপড় দান শুধু গরিবের উপকার নয়, বরং নিজের নিয়ামত বৃদ্ধির একটি মাধ্যম। সবশেষে বলা যায়, পুরাতন কাপড় দান গুনাহ নয়, বরং শর্ত পূরণ হলে এটি একটি বড় নেক আমল। শর্তগুলো হল, কাপড়টি ব্যবহারযোগ্য হতে হবে, পরিষ্কার ও সম্মানজনক হতে হবে, নিয়ত হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, প্রাপকের সম্মান রক্ষা করতে হবে এবং দানের পর কোনো খোঁটা বা কষ্ট দেওয়া যাবে না। এই শর্তগুলো পূরণ হলে পুরাতন কাপড় দান নতুন কাপড় দানের সমান, কখনো কখনো তার চেয়েও বেশি সওয়াবের কারণ হতে পারে। ইসলাম আমাদের শেখায় মানুষের পাশে দাঁড়াতে, হৃদয় খুলে দিতে এবং নিজের প্রাপ্ত নিয়ামত অন্যের সঙ্গে ভাগ করে নিতে। যখন আমরা এই শিক্ষা হৃদয়ে ধারণ করি, তখন আমাদের দান জীবন্ত হয়ে ওঠে এবং সমাজে রহমত নেমে আসে। এটাই ইসলামের সৌন্দর্য, এটাই রহমতের দিগন্ত।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনার শেষে আমরা একটি স্পষ্ট ও শান্ত বার্তায় পৌঁছাতে পারি। ইসলাম কখনোই মানবিকতা ও সহমর্মিতার বিপক্ষে নয়। নিজের পুরাতন কাপড় দান করা যদি হয় সঠিক নিয়ত নিয়ে, সঠিক পদ্ধতিতে এবং সম্মানের সঙ্গে, তাহলে তা গুনাহ তো নয়ই, বরং আল্লাহর নৈকট্য অর্জনের একটি সুন্দর মাধ্যম। আমরা যদি কুরআন ও হাদিসের আলোকে নিজেদের জীবন পরিচালনা করি, তাহলে বুঝতে পারি দান মানে শুধু নতুন জিনিস দেওয়া নয়, বরং প্রয়োজনের সময় পাশে দাঁড়ানো। আজকের আলোচনার মাধ্যমে যদি অন্তত একজন মানুষ তার আলমারিতে থাকা ভালো অবস্থার একটি কাপড় কারো প্রয়োজনে এগিয়ে দেয়, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ।
আসুন আমরা সবাই মিলে দানের মানসিকতা গড়ে তুলি, কৃপণতা ও অহংকার থেকে নিজেদের দূরে রাখি এবং আল্লাহর দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করি মানুষের সেবা করার মাধ্যমে। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন যাতে এই বার্তাটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ইসলামিক বিষয়ে। আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝে শোনার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।